32 ইঞ্চি টিভিও পেয়ে যেতে পারেন ভাই, 32 ইঞ্চি টিভিও পেয়ে যেতে পারেন গিফট।
32 ইঞ্চি টিভিও থাকবে গিফট পিসি কিনলে।
জি ইনশাআল্লাহ। আমি একটু বলে দেই ভাইয়া, প্রথমত হচ্ছে আমরা মিনিমাম 12টা গিফট রাখছি আমরা ঈদ উপলক্ষে, মাহে রমজান উপলক্ষে। সর্বপ্রথম যেটা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে Dhaka to Cox's Bazar air ticket পাবেন আপ ডাউন। সেকেন্ড পুরস্কার হচ্ছে 32 ইঞ্চি টিভি।
আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন পিসি বিল্ডের ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আমাদের অপু ভাইয়ের শপে Tech World BD-তে। আজকের ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, গিফটের ছড়াছড়ি থাকবে। এছাড়া PC Build করলে আপনি কক্সবাজার পর্যন্ত যেতে পারবেন এয়ারে।
ইনশাআল্লাহ। ইভেন ভাই 32 ইঞ্চি টিভিও পেয়ে যেতে পারেন ভাই, 32 ইঞ্চি টিভিও পেয়ে যেতে পারেন গিফট।
32 ইঞ্চি টিভিও থাকবে গিফট পিসি কিনলে, কক্সবাজার যাওয়া যাবে।
জি ইনশাআল্লাহ। জি অবশ্যই।
আর কি কি থাকবে?
আমি একটু বলে দেই ভাইয়া, প্রথমত হচ্ছে আমরা মিনিমাম 12টা গিফট রাখছি আমরা ঈদ উপলক্ষে, মাহে রমজান উপলক্ষে। প্রথম যে 4টা গিফট, মানে 7টা গিফট থাকবে, এগুলো হচ্ছে একদম আপনি কম্পালসারি পাবেনই। এর মধ্যে হচ্ছে আপনি ধর্মপ্রিয় যে ভাই বোনরা আছে বা আপুরা আছে তাদের জন্য আমরা হচ্ছে একটা জায়নামাজ থাকবে, এক্সক্লুসিভ প্রিমিয়াম একটা জায়নামাজ থাকবে, একটা তসবি থাকবে, একটা টুপি থাকবে, একটা আতর থাকবে।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে আপনার হলো গিয়ে একটা মাউস কিবোর্ড থাকবে RGB, এর পাশাপাশি হচ্ছে একটা মাউস প্যাড থাকবে। মানে টোটাল 60টা গিফট আপনি কম্পালসারি পাবেন। আর এর বাইরে র্যাফেল ড্র, যেমন আমাদের কোপন আছে ভাইয়া, কোপন পূরণ করে আমাদের বক্সে ফেলবে বক্স।
হুম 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 পিসি কিনলে আপনি এরকম একটা পাবেন।
জি, এটা দিয়ে আপনি হচ্ছে কি পাবেন, এটা দিয়ে পাবেন হচ্ছে গিয়ে সর্বপ্রথম যেটা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে Dhaka to Cox's Bazar air ticket পাবেন আপ ডাউন, টোটালি মানে ফ্রি যাবেন ফ্রি আসবেন, এটা একটা পাবেন।
আচ্ছা,
আর যদি ওইটা না পান তাহলে পাবেন সেকেন্ড পুরস্কার। সেকেন্ড পুরস্কার হচ্ছে 32 ইঞ্চি টিভি, একদম স্মার্ট টিভি।
একদম স্মার্ট টিভি। ঠিক আছে,
আর 32 ইঞ্চি টিভি যদি না পান তাহলে পাবেন আপনার হচ্ছে স্মার্ট ওয়াচ। আর স্মার্ট ওয়াচ যদি না পান তাহলে আপনি পাবেন হচ্ছিল ঈদ শপিং ভাউচার, যেটা আপনার মিনিমাম হচ্ছে আপনার 2000 থেকে 4000 টাকা পর্যন্ত পাবেন মিনিমাম। আর এরপরে যেটা লাস্ট আমাদের গিফট, এটা হচ্ছিল আপনার হলো গিয়া একটা ইয়ারবাডস পাবেন।
এটার র্যাফেল ড্রটা কবে হবে?
র্যাফেল ড্রটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে Tech World BD, এই নামে আমাদের ফেসবুক পেজ আছে, যেটা আমাদের এই ভিডিও লিঙ্কেও থাকবে। আপনারা আমাদেরকে লাইক দিয়ে ফলো থাকবেন। তাহলে হচ্ছে 25শে রমজান সকাল 11টায় আমরা লাইভে আসবো। লাইভে এসে হচ্ছে এটা আমরা ঘোষণা করব।
ঠিক আছে, তাহলে শপের লোকেশনটা বলে আমরা প্যাকেজগুলো দেখি।
জি, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের Level 10-এ এসে 1015 নম্বর শপে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর এরকম পিসিগুলি বিল করে নিতে পারবেন।
ওকে, ইনশাল্লাহ শুরুটা কম থেকেই হোক।
কম থেকে শুরু করি ভাইয়া, যেহেতু আমাদের স্টার্টিং লেভেল, আর আমরা চেষ্টা করেছি কম বাজেটের মধ্যে, মানে আমরা রেগুলার প্রাইজে রাখতেছি, কিন্তু এর মধ্যে হলো গিয়ে গিফটটা দিতে যাচ্ছি, মানে কাস্টমারদের যাতে কাস্টমার ভালো লাগে এই জন্য আর কি।
জি অবশ্যই,
তো এই প্যাকেজটা আমরা রেখেছি হচ্ছে Core i3, Core i5 ও Core i7, মানে তিনটা প্যাকেজ থাকবে।
যার যেভাবে ইচ্ছা নিতে পারবে।
জি, যার যেভাবে খুশি নিতে পারবে। ইভেন Core i3 রেখেছি আমরা মাত্র 11,500 টাকায়, আর Core i5 রেখেছি মাত্র 12,500 টাকায়, আর Core i7 রেখেছি মাত্র 13,500 টাকায়। এটা কিন্তু হ্যাঁ সেকেন্ড জেনারেশনের একটা প্রসেসর।
ওকে, তাহলে দেখা যাক কি কি থাকবে।
এটা আপনারা জানেন নিশ্চয়ই যে 10 নাম্বার জেনারেশন, মানে 10 জেনারেশন নিচ থেকে যত প্রসেসর আসছে এগুলো কিন্তু সব বাল্ক আকারে আসে, ট্র্যাকার আসে।
ট্রে আকারে আসছে,
তারপর আমরা 30 দিন ওয়ারেন্টি দিয়ে দিব এই প্রসেসর। তো আমি তো প্রাইসটা আগে বলে দিয়েছি, প্রসেসর বিষয়টা গেল। আর দ্বিতীয় হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড দেখেন আপনার 61 একটা মাদারবোর্ড ইনটেক 61, এই 61 একটা মাদারবোর্ড, এটা কিন্তু আপনার 1 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে।
ইনটেক।
পাশাপাশি হচ্ছে আপনার হলো গিয়ে এটার মধ্যে আপনি পাবেন, এনভিএমই স্লটও পাবেন, আবার হচ্ছে এইচডিএমআই, ভিজিএ সবই পাবেন এটার মধ্যে। এটার সাথে আমরা এসএসডি হিসেবে দিচ্ছি আপনার বিআর ব্র্যান্ডের একটা এসএসডি। এটা কিন্তু আপনার হচ্ছে ব্রিলিয়ান রিজার্ভার বলা হয়, এটা আমেরিকান একটা ব্র্যান্ড, 3 বছর ওয়ারেন্টি সহকারে। আমরা এসএসডি রেখেছি 128 জিবি, আর র্যাম রেখেছি 4 জিবি, অরিজিনাল একটা কোরিয়ান র্যাম, এটা 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
কেউ চাইলে কম বেশি করে নিতে পারবে অবশ্যই।
হ্যাঁ, কম বেশি করে নিতে পারবে। আর এসএসডি কিন্তু এটা হচ্ছে আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ভাইয়া। পাওয়ার সাপ্লাই দিচ্ছি আমরা ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছর ওয়ারেন্টি থাকবে। ইভেন এই প্যাকেজ চালানোর জন্য মোর দ্যান এনাফ আশা করি। আর এটার সাথে কিন্তু আমরা দিচ্ছি আপনার হচ্ছে RGB mouse keyboard, যেগুলো আপনার 7টা গিফটের মধ্যে আপনি এটা ফ্রি পেয়ে যাবেন।
এটা হচ্ছে মাউস অ্যান্ড কিবোর্ড, RGB থাকবে, warranty সহ।
আর জি ভাইয়া, RGB fully free ওয়ারেন্টি সহ ভাইয়া। রিপ্লে আপনার নতুন সমস্যা হলে চেঞ্জ করে দিব।
জি,
আর এর পাশাপাশি হচ্ছে আপনার হলো গিয়ে মনিটর থাকছে এর সাথে পিসিবি ব্র্যান্ডের, মেড ইন মালয়েশিয়া একটা প্রোডাক্ট, আপনি চাইলে এটাও নিতে পারবেন। আবার চায়নাও আছে আপনার হাই পাওয়ারের, চাইলে এটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হাই পাওয়ার, 17 ইঞ্চি।
17 ইঞ্চি, এটা হচ্ছে ফুল পিসি প্যাকেজ, ঠিক আছে, ফুল পিসি প্যাকেজ।
ওকে,
তো আমি প্রাইস আরেকবার বলে দিচ্ছি, কোরাই 3 নিলে হবে 11,500 টাকা, কোরাই 5 নিলে হবে 12,500, আর কোরাই 7 নিলে হবে 13,500। আর সাথে 12টা গিফট আপনি পাবেন, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যার যেভাবে ইচ্ছা নিতে পারবে তার বাজেট অনুযায়ী।
জি অবশ্যই অপশন থাকছে।
ঠিক আছে, অপশন থাকছে অনেক।
তো ভাইয়া সেকেন্ড যে আমাদের প্যাকেজটা আছে এটা হচ্ছে 4 জেনারেশনের কোরাই 3, কোরাই 5 একটা, কোরাই 7 একটা প্যাকেজ। এটার মধ্যে কিন্তু আমরা একটু আপডেট নিয়ে আসছি 81 মাদারবোর্ড দিয়ে। ইভেন আপনার হচ্ছে 4 generation core i3, core i5 ও কোরাই 7 তিনটার প্রাইস আমি একটু বলে দিচ্ছি। 4 জেনারেশন যে প্রাইসটা আছে সেটা আমরা রেখেছি হচ্ছে গিয়ে মাত্র 12,000 টাকা পাবেন কোরাই 3, 13,500 টাকা পাবেন হচ্ছে কোরাই 5, আর 15,000 টাকা পাবেন হচ্ছে গিয়ে কোরাই 7। এটা 4 জেনারেশন থাকবে। এটারও আপনার প্রসেসরটা আপনার 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। অনেকে আছে একটু বাড়িয়ে আপনার ওয়ারেন্টি একটু বাড়ায় দেয়, আবার প্রাইসটা একটু বাড়ায় দেয়। আমরা এরকম না, প্রসেসর আসলে নষ্ট হওয়ার কিছু নাই, ওরকমভাবে নষ্ট হয় না।
ওকে, থাকবে কি কি?
তো এটার মধ্যে আরো পাচ্ছেন আমাদের 81 একটা মাদার পাচ্ছেন, যেটা 1 বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনারা।
এনভিএমই স্লট থাকবে,
জি, এনভিএমই স্লট থাকবে, এইচডিএমআই, ভিজিএ সবই পাবেন এটার মধ্যে। এর পাশাপাশি কিন্তু এটার মধ্যে আমরা মনিটর আপনার পিসিবি অথবা আপনার হাই পাওয়ারের নিতে পারবেন, মানে full package, ready package, just নিবেন আর চালাবেন। আর গিফট তো আছেই।
17 ইঞ্চি থাকবে এটার সঙ্গে,
জি ভাই, আর গিফট তো পাচ্ছেনই সাথে। তো পাওয়ার সাপ্লাই হিসাবে এটা আমরা রেখেছি হচ্ছে ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন এসএসডি রেখেছি আপনার ওই ব্রিলিয়ান রিজার্ভার, যেটা আমেরিকান ব্র্যান্ড, এটাও কিন্তু আমরা রাখছি এটার সাথে 128 জিবি। আর এটার সাথেও র্যাম রেখেছি আমরা 4 জিবি DDR3। অনেকে বলতে পারবে ভাই 4 জিবি কেন, আসলে টাইট বাজেটে করতে গিয়ে আমাদের র্যামটা একটু কম ধরতে হয়েছে। আপনারা চাইলে কিছু অ্যাডজাস্ট করে 8 জিবি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কেসিং হিসাবে আমরা দিয়েছি আপনার হাই পাওয়ারের এই কেসিংটা দিয়েছি, এটাও কিন্তু আপনার 8 জিবি একটা কেসিং। আপনার কেসিংটা আমি একটু বলে দিই রবিন ভাই, এখানে যতগুলি কেসিং আছে মানে চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, মানে সাদা কালো যেটা মন চায় নিতে পারবে।
সবগুলো এক মডেল।
হ্যাঁ, সাদা কালো আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, প্রাইস কম বেশি হবে না, একদম এটি থাকবে।
প্রাইস কম বেশি হবে না,
তো মোটামুটি সবই বলা হয়েছে। এর সাথে মনিটর কিন্তু আমরা দিচ্ছি হলো পিসি পাওয়ার, হাই পাওয়ার যেটা খুশি নিতে পারবে, 17 ইঞ্চি, আর মাউস কিবোর্ড থাকবে। আর পাশাপাশি যে গিফটগুলো আছে এই গিফটগুলো তো পাবেই, সমস্যা নেই। আমি প্রাইসটা আরেকবার বলে দিই ভাইয়া, আমরা কোরাই 3 4 জেনারেশন দিয়ে করেছি হচ্ছে 12,000 টাকা, আর কোরাই 5 এর 4 জেনারেশন করেছি 13,500, আর কোরাই 7 দিয়ে করেছি আমরা কত 15,000 টাকা।
যার যেভাবে ইচ্ছা, যার যেমন বাজেট, তার কাজের অনুযায়ী সে নিয়ে নেবে।
কাস্টমাইজ করে নিতে পারবে চাইলে। জি অবশ্যই ভাইয়া। তো নেক্সট আমরা চলে যাবো হচ্ছে হলো জাতির ক্রাশ বা জাতীয় প্যাকেজ, যেটাকে বলে 6 জেনারেশনের কোরাই 5।
ঠিক আছে, 6 জেনারেশন সেটআপ,
জি ভাইয়া, এটা কিন্তু আমাদের মানে অনেক পরিমাণে বেশি সেল হয়, যার কারণে আসলে এটা আমরা জাতীয় প্যাকেজ বলি আর কি। তো এটার মধ্যে প্রসেসর দিয়েছি আমরা Core i3, Core i5 ও Core i7। আমরা আসলে অনেকগুলি প্যাকেজ সাজিয়েছি, তাই জন্য দেখে দেখে প্রাইস বলতে হয়, কারণ একটু ভুল হয়ে যায় অনেক সময় আবার।
জি অবশ্যই।
তো এটার মধ্যে আমরা দিয়েছি হলো গিয়ে Core i3, Core i5, Core i7। Core i3 রেখেছি আমরা হলো গিয়ে 6 জেনারেশনে, যেটা এটা 16,000 টাকা ফুল প্যাকেজ, 19 ইঞ্চি মনিটর সহ কিন্তু ভাইয়া।
হুম হুম এক বছরের ওয়ারেন্টি থাকবে।
জাস্ট বাসায় নিয়ে চালাবেন, মানে এটা হাই পাওয়ার আছে, পিসিবি আছে, আর অন্যান্য ব্র্যান্ড আছে, আপনি চাইলে ওইগুলো নিতে পারবেন। তো এটা 6 জেনারেশন Core i3 এটা রেখেছি আমরা 16,000 টাকা। আর যদি Core i5 নেন তাহলে করবো হচ্ছে 18,200 টাকা। আর যদি Core i7 নেন তাহলে করবো 21,500 টাকা।
ঠিক আছে, কেউ চাইলে কি এর বাইরেও কেউ কাস্টমাইজ করতে পারবে?
প্রাইসটা একটু বলে নিলাম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে 4G 8 GB RAM আছে, আপনি চাইলে এটাকে কাস্টমাইজ 16 জিবি করতে পারবেন, বা অন্য আদার্স আপনার মাদারবোর্ড চেঞ্জ করতে পারবেন। প্রসেসর চাইলে আপনার মন মতো আপনি i7 i5 যেটা খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, এটার সঙ্গে কি কি থাকবে?
তো এটার সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি আমরা, এই মাদারবোর্ডটা দিয়েছি হলো গিয়ে H110 গিগাসোনিকের একটা মাদারবোর্ড। এটা কিন্তু একটা স্পেশালিটি আছে, এটা 6 জেন থেকে 8 জেন পর্যন্ত সাপোর্ট করে।
চারটা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে।
জি সাপোর্ট করবে। এই জন্য আমরা কি করেছি, 8 জেনারেশন একটা প্যাকেজ রেখেছি সেম মাদারবোর্ড দিয়ে,
ঠিক আছে, ওয়ারেন্টি সবগুলোর সাথে সেম।
সবগুলোর সাথে ওয়ারেন্টি সেম ভাইয়া। আর হচ্ছে হলো গিয়ে আপনার এটার সাথে আমরা র্যাম দিয়েছি, এটার একটা অরিজিনাল চিপের র্যাম, যেটা আপনার 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
ইভেন এটা 8 GB RAM, যেহেতু 6 জেনারেশন এই জন্য 8 জিবি দিয়েছি আমরা।
8 GB। ওকে,
তো এটার সাথে এসএসডিও রেখেছি আমরা বিআর এর, ওই যে ব্রিলিয়ান্ট রিজার্ভার যে এটা, ওইটাই দিয়েছি আমরা, তো ওইটাই পাবেন আপনি এটার সাথে। এটারও 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর এসএসডি তো 2 বছর, র্যাম তো 2 বছর ওয়ারেন্টি পাবেনই।
জি, আর কম্পিউটার কেস সেম থাকবে,
আর ক্যাসিং, জি কম্পিউটার কেস সেম থাকবে, কেউ চাইলে ব্ল্যাক হোয়াইট চেঞ্জ করে নিতে পারবে। আর মনিটর তো এটার সাথে আপনার আছে হলো গিয়ে 19 ইঞ্চি হাই পাওয়ার।
হাই পাওয়ারের।
আর মাউস কিবোর্ড আর বাকি যে 7টা আরো গিফট বলছি সব ফ্রি।
এটার প্রাইস তো বলে দিয়েছেন, তারপরেও কেউ চাইলে আপনার সাথে কথা বলে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি প্রাইস বলে দিয়েছি ভাইয়া, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, কাস্টমাইজ করে নিতে পারবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্ট নিয়ে নিতে পারবে। তো নেক্সট হচ্ছে আমাদের ভাইয়া 8 জেনারেশন একটা প্যাকেজ।
এরপর
এই প্যাকেজটা কিন্তু আমরা দিয়েছি হলো আপনার একটু যারা আপার লেভেলে কাজ করবে, মানে একটু বেশি বাজেটে যারা নিতে চায় বা একটু ভালো কাজ করবে তাদের জন্য। তো এটা দিয়েছি আমরা হলো গিয়ে 8 জেনারেশন Core i3 দিয়েছি আমরা 17,200 টাকায়, আর Core i5 দিয়েছি 20,200 টাকায়, আর Core i7 দিয়েছি হলো গিয়ে 25,500 টাকায়।
মানে আপনার ফ্রিডম, আপনার যেইটা লাগবে সেইটা নেবেন।
জি ভাইয়া যেটা মন চায়। আমার কথা হলো যে ভাই একটা ভিডিও করতেছি আমরা ঈদ উপলক্ষে ভিডিওটা দিয়েছি, এই ভিডিও থেকে আপনি যে কোনো প্যাকেজ নিতে পারবেন। আমরা এই পাশে কিন্তু রাইজেনের প্যাকেজ রেখেছি, এটাও আমরা কথা বলবো ইনশাআল্লাহ, সমস্যা নেই।
অবশ্যই ইনশাল্লাহ।
তো নেক্সট আমরা চলে যাবো হচ্ছে রাইজেনের, তার আগে এটা একটু কনফিগারটা বলে দিই আমি। তো এটা কিন্তু আমি আগে বলেছি প্রসেসরটা বাল্ক আকারে আসে, যার কারণে আমরা বক্সটা গেছি ভিডিও সৌন্দর্যের স্বার্থে। এই মাদারবোর্ডটাও কিন্তু আমরা সেম মাদারবোর্ড দিয়েছি, 110 গিগাসোনিক একটা মাদারবোর্ড, 9 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে।
তো এটাতে 9 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে।
জি ভাইয়া নেক্সট টাইম চাইলে আপনি আপডেট করতে পারবেন। এটার মধ্যে HDMI, VGA, NVMe slot সবই পাবেন এটার মধ্যে, even 100% intact new product.
ওকে,
এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ওভো পাওয়ার সাপ্লাই দিয়েছি, আর কেসিং হিসেবে তো আপনার ওই যে রেগুলার যে কেসিং আমরা দিয়েছি এটার সাথে প্যাকেজে ফুল প্যাকেজে এটাই থাকবে।
এটাই থাকবে।
চাইলে হোয়াইট ব্ল্যাক যেটা খুশি নিতে পারবে।
SSD 256 GB,
SSD 56 GB দিয়েছি, এটা আবার কিংস প্যাকেট দিয়েছি, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, আর আমরা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
RAM 8 GB, power supply 200 ওয়াটের।
RAM 8 GB, হ্যাঁ ভাইয়া র্যাম 8 জিবি থাকবে, পাওয়ার সাপ্লাই হলো 450 ওয়াট ভাইয়া।
ওকে,
আর র্যাম হচ্ছে আপনার 8 জিবি, এটা থাকছে, এটাও 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর এটার সাথেও কিন্তু আপনার 19 ইঞ্চি মনিটর টোটালি থাকবে ফুল প্যাকেজের সাথে, কোনো সমস্যা নেই ভাই।
মনিটর আপনার যদি আরো দামি প্রয়োজন থাকে অবশ্যই অ্যাড করে নেবেন।
আমাদের কাছে অনেক মনিটর আছে, আরো এখানে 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 পিসি অনেক কিছু আছে, অনেকগুলি আছে ভাইয়া, যেটা খুশি নিতে পারবে, সমস্যা নেই।
বর্ডারলেস ডেল, HP, PC পাওয়ার সব কিছু থাকবে, অ্যাটলাস। এটার প্রাইস লিস্টটা বলবেন।
এটার প্রাইস লিস্ট আমি আগে বলেছি, আরেকবার বলে দিচ্ছি। 17,200 টাকা হচ্ছে i3, 20,200 টাকা হচ্ছে i5, আর 25,500 টাকা হচ্ছে কোর i7।
এই প্যাকেজটা দিয়ে তো ভালো লেভেলের কাজ করা যাবে।
একদম এডিটিং লেভেল থেকে শুরু করে ভাইয়া আপনার ভিডিও রেন্ডারিং, পাশাপাশি আপনার গেমিং টেমিং বলেন, এগুলি সবই করতে পারবে।
ঠিক আছে।
তো মার্কেটে আমাদের যে প্যাকেজগুলি সচরাচর বেশি চলে, এই প্যাকেজগুলি আমরা এখানে দেখাইলাম। আমরা এরপরে দেখাবো চলে গিয়ে রাইজেনের প্যাকেজগুলি। যদিও রাইজেনের প্যাকেজগুলি আমাদের ওই পাশে, এই জন্য আমার একটু ওই পাশে আসতে হবে। আমি একটু ওই পাশে চলে আসি। রবিন ভাই কি বলেন? তো ভাই আমরা চলে আসলাম এই পারে, মানে এই পাশে চলে আসছি আবার আরেকটা প্যাকেজ নিয়ে। এই প্যাকেজগুলি হচ্ছে আমরা দিয়েছি একদম AMD-র, যেগুলি একদম ফেমাস ফেমাস প্যাকেজ, এই প্যাকেজগুলো আমরা দিয়েছি গেমার যারা তাদের জন্য।
স্পেশালি যারা গেমিং করতে চায়।
মানে আমার কথা হচ্ছে এই প্যাকেজগুলো আমরা রাখতাম না, কিন্তু আমি চেয়েছি যে এক ভিডিওতে সবগুলি যাতে ক্লোজ হয়ে যায়।
রাইট।
তো এটা আমরা রেখেছি 2400 জি ও 3400 জি দিয়ে। 2400 জি দিয়ে আমরা এটা রেখেছি মাত্র কত দিব ভাই বলেন ঈদ উপলক্ষে?
কত? 30-এর নিচে?
28,000 দিলাম জান ভাই, 28 দিয়ে দিলাম।
28,000।
ইভেন এর 100% কনফিগার অনেক ভালো থাকবে।
কনফিগার থাকবে কি?
ইভেন 22 ইঞ্চি মনিটর দিলাম আপনার হচ্ছে বর্ডারলেস অ্যাটলাসের, এটা আপনার সাদা নিতে পারবে, কালো নিতে পারবে, দুইটাই আছে আমাদের কাছে।
একদম স্লিম, বর্ডারলেস, 100 হার্জের,
স্লিম 22 ইঞ্চি, 3 বছর ওয়ারেন্টি সহ ভাইয়া। 28,000 টাকার মধ্যে কিন্তু এগুলো, হ্যাঁ 28,000 টাকার মধ্যে আপনার হচ্ছে হলো গিয়ে 2400 জি 28,000, আর 1000 টাকা বাড়াইলে আপনি 3400 জি নিতে পারবে। এটাই সেমটাই, যার যেভাবে খুশি নিতে পারবো, কোনো সমস্যা নেই।
যার যেভাবে ইচ্ছা আর কি। ওকে,
তো এর সাথে আমরা এসএসডি দিয়েছি আপনার হলো গিয়া থান্ডার স্ট্রাইকের একটা পিসি পাওয়ার একটা এসএসডি, যেটার মধ্যে আপনার স্যামসাং এর কন্ট্রোলার চিপ ইউজ করা হয়েছে। ইভেন খুবই ভালো মানের স্পিড, এটা কিন্তু আপনার 3000 রাইট, আর হচ্ছে আপনার রিড হচ্ছে হলো গিয়ে আপনার 2000, মানে মোটামুটি ভালো স্পিডে কাজ করতে 100% অফিসিয়াল, ইভেন 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ইন্টারন্যাশনালি।
আচ্ছা, অফিসিয়াল প্রোডাক্ট। আর র্যাম থাকবে 8 জিবি,
আর র্যাম থাকবে 8 জিবি। এটা কিন্তু অরিজিনাল এসকে হাইনিক্সের চিপ দিয়ে বানানো, আর হচ্ছে আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 8 জিবি র্যাম, এটার 2 বছর ওয়ারেন্টি পাবেন। তো এর পাশাপাশি কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই দিচ্ছি ওভিও ব্র্যান্ডের, এটা আপনার 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা ফুললি 450 হয়তো পাবেন, একটু কম পাবে, তবে খুব ভালো একটা পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আর মাদারবোর্ড
আর মাদারবোর্ড দিচ্ছি ইউনিকিয়া ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, ব্লেজার সিরিজের, আর এটা হচ্ছে ইউনিকিয়ার অফিসিয়াল একটা মাদারবোর্ড, হোয়াইট কালার ভেরিয়েশন থাকবে এটার সাথে, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ভাইয়া,
ওয়ারেন্টি 3 বছর, NVMe slot, HDMI port, VGA port সব কিছু থাকবে।
সব থাকবে এভরিথিং। আর কেসিং দিয়ে আসেন ভাই, কেসিংটা দেখেন ভাই, একদম চকচকে একটা কেসিং, সিম্পলের মধ্যে 8 জিবি, বাজেট সাধ্যের মধ্যে।
ওকে, সিম্পলের ভিতরে 8 জিবি, বাজেটও সাধ্যের ভিতরে,
আর এটা কিন্তু সামনে দুটো ফ্যান থাকবে, পিছনে একটা ফ্যান থাকবে, সাইডে গ্লাসও থাকবে, মানে ভিতরে কি আছে এটা দেখাও যাবে।
ভিতরে কি কি আছে সব দেখা যাবে।
জি ভাইয়া।
ওকে,
তো এটা 3400 যদি কেনে আমাদের কাছ থেকে, সেটা আমরা 22 ইঞ্চি মনিটর সহকারে করবো 29,000, আর 2400 জি দিয়ে করবো হচ্ছে কত 28,000। একদম ভাই ফাটাফাটি প্রাইস কিন্তু ঈদ উপলক্ষে।
ঠিক আছে, ধামাকা প্রাইস।
আর পাশাপাশি কিন্তু আমাদের বিমানের টিকিট তো ড্র থাকবে, ঠিক আছে।
এই যে ফুটেজ,
আর এর পাশাপাশি কিন্তু আপনারা হচ্ছে 7টা গিফট যারা পাবেন, এগুলি কিন্তু পাবেন, কোনো সমস্যা নেই। মানে মাউস কিবোর্ড টাউস সব, মাউস কিবোর্ড কিন্তু এটাই গিফট আইটেম থাকবে, মানে এইটা mouse keyboard totally free, mouse pad পাবেন, তবজি পাবেন, তারপর হচ্ছে আপনার জায়নামাজ পাবেন, তারপর টুপি পাবেন, আতর পাবেন, ইনশাআল্লাহ এগুলি রমজান উপলক্ষে আমরা দিচ্ছি, দাওয়াত থাকবে সবার।
আপনি বিমানে উঠতে না পারলেও গিফট আইটেম থাকবে। জি, দাওয়াত থাকবে।
তো নেক্সট আমরা চলে যাবো চলে গিয়া জাতির ক্রাশ 5600 জি, যেটা আমাদের মানে সর্বোচ্চ এমডির জীবনে বা এমডির লাইফে সবচেয়ে বেশি সেল হওয়া প্যাকেজ হচ্ছে। এটা শুধু আমাদের কথা না, বড় বড় ইউটিউবার বা আরো যারা আছে, জাতীয় প্রসেসর বলা যায়।
প্লাস এটা আমাদের জাতীয় প্রসেসর।
তো ওইটা দিয়ে 5600 জি, এটা কিন্তু আপনার আপ টু 4.4 গিগাহার্টজ, 6 কোর 12 থ্রেড একটা প্রসেসর। ইভেন এটা কিন্তু আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
বক্স থাকবে, কুলার থাকবে সাথে।
100% ইনটেক প্রোডাক্ট, জি সব কিছু ভিতরে থাকবে, 100% ইনটেক পাবেন। ইভেন এটা আমরা এই প্যাকেজের সাথে রেখেছি মাত্র 35,500 টাকায়।
ওকে,
কেউ যদি চায় যে আমি 56,000 জিটি নিবো ভাইয়া, তাও কোনো সমস্যা নেই, এটার মধ্যে নিতে পারবে, কোনো সমস্যা নেই না।
সেম বাজেটে, কম বেশি হবে না।
ইভেন সাথে কিন্তু 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে, 3 বছর ওয়ারেন্টি।
ঠিক আছে, মনিটরগুলো এই দুইটা থাকবে অপশনাল, যার যেটা পছন্দ নিবে।
জি ভাইয়া, আরও ব্র্যান্ডের আছে আমাদের হাউসে আসলে আমরা ভেরিয়েশন দেখাবো। আর যদি কেউ না আসতে পারে তাহলে অনলাইন অর্ডার করবে, এছাড়া তো উপায় নেই।
জি অবশ্যই,
তো এর মধ্যে আমরা ক্যাসিং দিয়েছি, সেম ক্যাসিংটা দিয়েছি, যেহেতু এটা একটা স্ট্যান্ডার্ড ক্যাসিং আর টাইট বাজেটে করেছি আমরা। সামনে দুইটা গ্লাসের ক্যাসিং এর আপনার ফ্যান সহ, পাশাপাশি সাইডে গ্লাস থাকবে, পিছনে একটা ফ্যান থাকবে,
পেছনে একটা থাকবে, ভিতরে কি কি আছে সব দেখা যাবে।
জি সব দেখা যাবে। র্যাম দিয়েছি এর সাথে আমরা 8 GB এটার একটা র্যাম দিয়েছি, অরিজিনাল চিপের একটা র্যাম, যেটা ওয়ারেন্টি 2 বছরের।
ওয়ারেন্টি 2 বছর,
পাশাপাশি আমরা 3 বছর ওয়ারেন্টি সহকারে একটা এসএসডি দিয়েছি, যেটা আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 3 বছর ইন্টারন্যাশনালি। প্রসেসর আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর পাওয়ার সাপ্লাই দিয়েছি আপনার 450 ওয়াটের যে ওভো পাওয়ার সাপ্লাই ওইটা দিয়েছি লং কেবলের।
লং কেবলের,
ইভেন এই মাদারবোর্ডটা দিয়েছি অরিজিনাল এমএসআই অফিসিয়াল একটা মাদারবোর্ড, ইউসির অথেন্টিক একটা বোর্ড, এটা আপনার ইন্টারন্যাশনালি 3 বছর ওয়ারেন্টি থাকবে।
ইউসিসির প্রোডাক্ট। ওকে,
তো এই ফুল প্যাকেজটা দিচ্ছি আমরা মাত্র 35,500 টাকায়, 22 ইঞ্চি মনিটর সহকারে। ইভেন এর পাশাপাশি যে গিফটগুলি বলছি এই গিফটগুলো থাকবেই, কোনো সমস্যা নেই।
আর ধামাকা চলবে 25শে রমজান পর্যন্ত।
25শে রমজান পর্যন্ত, ইভেন 25শে রমজান সকালে এসে যদি কেউ প্যাকেজ বিল করে তারাও হচ্ছে রেফারেল থাকবে।
রেফেল ড্রতে অংশগ্রহণ করতে পারবে।
জি ভাই, আর আমাদের এই ভিডিওর লিঙ্কে হচ্ছে আমাদের ইউটিউব সরি আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন।
জি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য গিফটের ছড়াছড়ি থাকবে, কক্সবাজার যাওয়ার সুযোগ থাকবে।
অবশ্যই ভাইয়া, 12টা গিফট ভাই, আর কত গিফট দিন ভাই, 12টা গিফট দিছি তো ঈদ উপলক্ষে।
আর প্যাকেজও তো অনেক ছিল, যার যেটা লাগবে বাজেট অনুযায়ী।
জি অনেক প্যাকেজ ভাইয়া, এক প্যাকেজে ফুল কমপ্লিট সব।
প্যাকেজ তো অনেকগুলা ছিল, যারা অপু ভাইয়ের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছে পিসি বিল্ডগুলা, অপশনটা বলে দিবেন।
জি ভাইয়া, জি ভাইয়া। আচ্ছা, যদি পিসি বিল করতে চায়, আমার সবচেয়ে আমার পছন্দ হচ্ছে হলো গিয়ে আপনি যদি সরাসরি আমাদের হাউসে চলে আসেন তাহলে সবচেয়ে ভালো হবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, Level 10 এসে 1015 নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে,
আর যদি কেউ আসতে না পারেন সেক্ষেত্রে আপনি অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারেন, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিব।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে ভালোবাসা বেশি বেশি থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়া।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম।